আসসালামু আলাইকুম। আজকে যে এক্সচেঞ্জারটি নিয়ে কথা বলবো সেটি হলো ultra poro exenger. সেটিতে অ্যাকাউন্ট করলে সঙ্গে সঙ্গে পঁচিশ ডলার পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট। এটিতে হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পেয়ে যাবেন। এটি মূলত নয় তারিখে পেমেন্ট করতে যাচ্ছে। সেটি অ্যাকাউন্ট করার জন্য আমাদেরকে প্রথমে এখানে দেখুন ultra poro exenger, এটি ultra poro exenger download করার জন্য আমাদের সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। এটি অ্যাপেলে অ্যাভেলেবল, সেজন্য সার্চ বারে যে সার্চ দিতে হবে, এখানে দেখুন সার্চ লিখতে হবে ultra poro exenger. সেটি লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ultra poro exenger চলে আসবে। এটি লেখার পরে দেখুন ultra poro exenger, এটি ডাউনলোড করে নেবেন। এটি ডাউনলোড করে লোগোটি দেখুন ইনস্টল করে নেবেন। এটি তারপরে ওপেন করবেন। এটি ওপেন করার সঙ্গে সঙ্গে যে অ্যাপসে ঢোকায় নেবে, অ্যাপসে ঢোকানোর পরে এখানে দেখুন সাইন আপ, সাইন আপের পরে চাপ দিবেন। সাইন আপের পরে চাপ দিলে প্রথমে আপনাদের বলবে যে আপনাদের কান্ট্রি সিলেক্ট করুন, আপনি কোন দেশ থেকে করছেন এই দেশটি সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশ থেকে করছি তাই বাংলাদেশ সিলেক্ট করব। এখানে আমাদের বাংলাদেশটি সিলেক্ট করার পরে আমরা বাংলাদেশ, যে উপরে বাংলাদেশ, এখানে সার্চ দিয়ে নিতে পারেন আপনার দেশ। তারপরে লিখতে হবে আপনাদের নাম, আমি আমার নাম দিয়েছি। এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে যেটিতে কোড যাবে। তারপরে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখুন আপনার নাম, স্ট্রং পাসওয়ার্ড, এখানে মোবাইল নাম্বার, এর মূলত এখানে একটি মোবাইল নাম্বার দিতে বলছে, এখানে একটি মোবাইল নাম্বার দিবেন এবং একটি ভালো দেখে একটি পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন এগারো ডিজিটের। এবং এখানে দেখুন রেফারেল, রেফারেলের উপরে এখানে রেফারেলের পর এখানে দিবেন কি, এখানে যে আমি একটা কমেন্টে অথবা পিন কমেন্টে ডিসক্রিপশনে একটা রেফার কোড দিয়ে দেবো। এই রেফার কোডটি আপনারা এখানে বসে কপি করে পেস্ট করবেন। তারপরে এখানে রেজিস্টার নামে একটা অপশান আছে, এখানে রেজিস্টার করবেন। I am এগ্রিতে চাপ দেওয়ার পরে রেজিস্টার, রেজিস্টার করার পরে যেমন রেজিস্টার করার পরে এখানে চেক করা হচ্ছে আমাদের এখানে। তারপরে এখানে একটি ইমেলে কোড দিয়েছে, সেই কোডটি দিয়ে দিবেন। এই ইমেলে একটি কোড দিবে, এই কোডটি আপনারা কপি করে দিয়ে দিবেন। ইমেলের কোডটি কপি করে এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সাকসেসফুল হয়ে যাবে। তবে তারপরে এখানে ভেরিফাই, ভেরিফাইয়ের পরে চাপ দিবেন। ভেরিফাইয়ের পরে চাপ দেওয়ার পরে আমাদের কিন্তু অ্যাকাউন্টটি করা সম্পূর্ণ হয়ে গেছে। অ্যাকাউন্টটি করা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমাদেরকে এটি লগ ইন করতে বলবে, যে ইমেল এবং যে পাসওয়ার্ড দিয়েছেন সেটি দিয়ে এটি লগ ইন করে নেবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এখানে একটি ওটিপি দিয়ে ওটিপি যাবে, যে ইমেল দিলেন সেই ইমেল একটি ওটিপি এসেছে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। ওটিপিটা মূলত পাসওয়ার্ড। ওটিপি দেওয়ার পরে এখানে দেখুন ইন্টারফেস চলে যাবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ, your full লিস্টিং ইন নাও, এখানে এটি পরে চলে আসবে। এখানে ক্রস দিয়ে কেটে দেবেন। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে। এখানে পঁচিশ ইউএসডিটি। এবারে দেখুন এখানে ক্লেম ইউএসডিটি, এটি মূলত পঁচিশ তারিখে এই ইউএসডিটিটা মূলত আমাদের ক্লেম করতে দেবে। পঁচিশ ইউএসডিটি, এটি উপরে চাপ দেবেন। এখানে দেখুন your can you can eligibly claim your U S D T পঁচিশ ইউএসডিটি বিফোর বাই ফলোয়িং। মানে এখানে মূলত বলছে যে রেফার করতে হবে নয় October, complete K Y C coming soon. এটি এখানে দেখুন রেফারেল নামে একটা অপশন আছে, রেফারেল মূলত চাপ দেবেন। রেফারেল এখানে যে কোডটা আছে এটি দিয়ে আপনারা অন্যকে রেফার করতে পারবেন। এই রেফার কোড ছাড়া কিন্তু অ্যাকাউন্ট করা হবে না। এই রেফার কোড আমাদের কমেন্ট অথবা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এটি দেখে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে কিন্তু এটা।